নিম্নচাপের প্রভাবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা, ফের দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস। নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে বাংলার দিকে এগিয়ে আসছে শক্তিশালী nimnochap. এর প্রভাবে আজও বাংলার মোট পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ পাঁচই অক্টোবর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপের প্রভাবে আজও বাংলার বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আজ থেকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের প্রভাবে আজও অধিকাংশ জেলাতেই আকাশ মেঘলা থাকবে এবং দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আবহাওয়া অফিস সূত্রে খবর, এই মুহূর্তে নিম্নচাপটি উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের উপর অবস্থান করছে, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এর ফলে বাংলাতে ফের নতুন করে দুর্যোগ বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। এদিকে বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিতে জলস্তর বেড়ে গিয়েছে, সেই কারণে ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি। গতকালের তুলনায় আজ বাড়তি আট হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। পঁয়ষট্টি হাজার থেকে বাড়িয়ে তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে বলে খবর। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাব আর কতদিন থাকবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন প্রথমে দেখে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে দেখা যাচ্ছে যে আজকেও সকাল থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরপ্রদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের সমগ্র এলাকা জুড়েই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে যদিও বেশ কয়েকটি এলাকাতে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আকাশ কিন্তু আজকে অর্থাৎ অধিকাংশ জেলার জেলাতেই আজকে আকাশ মেঘলা, কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং আজকে দিনভরই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে যাব, দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে একটু দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। তো ঝাড়খণ্ড পেরিয়ে নিম্নচাপটি বিহার এবং সংলগ্ন যে উত্তরপ্রদেশ রয়েছে সেই অংশে কিন্তু এই মুহূর্তে একেবারে নেপালের বর্ডার সংলগ্ন পাহাড়ি এলাকাতে অবস্থান করছে নিম্নচাপটি, যেটা আজকে মোটামুটি সন্ধ্যা নাগাদ সরাসরি আরও খানিকটা পূর্ব দিকে সরে আসবে এবং পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ রয়েছে, বিশেষ করে উত্তর দিনাজপুর, সেই উত্তর দিনাজপুরের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আজকে মোটামুটি রাত্রের দিকে বা আগামীকাল সোমবার ভোর নাগাদ এই nimnochap ক্ষেত্রটি সরাসরি বাংলাতে ঢুকে পড়ার সম্ভাবনা, বিশেষ করে উত্তরবঙ্গ দিয়ে নিম্নচাপটি যাবে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ এবং আগামীকাল এই দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে এবং মোট পাঁচটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টি, তার মধ্যে একটি জেলায় অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। দেখে নেব উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে সতর্কতা রয়েছে এবং দক্ষিণবঙ্গে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একটু দেখে নেব। তো আজকে রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির প্রবল সম্ভাবনা। এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তার মধ্যে আলিপুরদুয়ার আলিপুরদুয়ার জেলায় সব থেকে বেশি বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাহাড়ের বাকি জেলাগুলি যেমন আলিপুরদুয়ার সহ শিলিগুড়ি রয়েছে, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং, এই তিনটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আলিপুরদুয়ার জেলায় রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। দুই দিনাজপুর জেলাতেও কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সমস্ত জেলাগুলিতে, অর্থাৎ দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আজকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা এবং আলিপুরদুয়ার জেলাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি মালদা জেলাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যার জন্য এখানেও কিন্তু ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কবার্তা থাকছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বীরভূম জেলার কিছু কিছু এলাকা, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, তার সঙ্গে ডোমকল রয়েছে এবং এইদিকে নদিয়া জেলার উত্তর নদিয়াতে সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের মধ্যে। তবে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন বীরভূম জেলার বাকি এলাকা, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, অর্থাৎ দুই বর্ধমান জেলা এবং বীরভূম জেলার বেশিরভাগ এলাকা, পাশাপাশি দুই বর্ধমান সহ কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। নদিয়ার উত্তর নদিয়ার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে দক্ষিণের তুলনায়। বাকি জেলাগুলির ক্ষেত্রে কিন্তু মূলত হালকা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। শুধুমাত্র উত্তরবঙ্গের পাঁচটি, পাহাড়ের পাঁচটি এবং সমতলের মালদা সহ দিনাজপুরে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতেই সবথেকে বেশি বৃষ্টি আজকে কিন্তু হতে পারে, এমনই কিন্তু জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর বিভাগে ভারী বৃষ্টি, রাজশাহীতে ভারী বৃষ্টি, ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টি। বাকি দক্ষিণবঙ্গের রাজশাহী, বাকি দক্ষিণবঙ্গের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে কিন্তু হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। কিছুটা মেঘালয়, আসামেও আজকে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। ফলে বুঝতে পারছেন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ দুই বঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে সেই তুলনায় বৃষ্টির পরিমাণ কিন্তু আজকে কমতে থাকবে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ গত কয়েকদিনের তুলনায় আজকে কমে যাবে এবং আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। যদিও বৃষ্টি কিন্তু রয়েছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সকালের দিকে দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকায় বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে কলকাতা সহ কিছু কিছু জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। যেমন দেখা যাচ্ছে মেদিনীপুর জেলাতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আজকে মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই দুটি জেলাতে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়লেও বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে রবিবার। তবে কলকাতা সহ আশপাশের এলাকায় মূলত হালকা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির আর তেমন সম্ভাবনা দক্ষিণবঙ্গ বিশেষ করে কলকাতা সহ দুই চব্বিশ পরগনাতে আজকে নেই। আগামীকাল সোমবার হতে হতে নিম্নচাপটি কিন্তু বেশ খানিকটা দুর্বল হয়ে পড়বে এবং দুর্বল হয়ে যাওয়ার কারণে বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গেও কিন্তু কমে যাবে। উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি রয়েছে, তবে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে, দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে মূলত হালকা বৃষ্টি আগামীকাল সোমবারে রয়েছে। আগামীকাল সোমবার কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সোমবারেও হতে পারে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবটা মোটামুটি আগামীকাল পর্যন্ত থাকবে। রবি এবং সোম এই দুদিন নিম্নচাপের প্রভাব কিছুটা থাকবে, তবে তারপর থেকে ধীরে ধীরে কিন্তু অনেকটাই আকাশ পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে গিয়ে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বঙ্গেরই কিন্তু আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টি একেবারে থেমে যাবে। আর নতুন করে বৃষ্টির কিন্তু আগামী কয়েকদিন সম্ভাবনা থাকবে না বলেই মনে হচ্ছে। এই যে বৃষ্টিটা কমে যাবে, এই বৃষ্টি কমে যাওয়ার পর আকাশ পরিষ্কার হলে আবারও খানিকটা তাপমাত্রা কিন্তু মাথাচাড়া দেবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গুমোট গরম বাড়তে পারে এবং ধীরে ধীরে কিন্তু বাংলা থেকেও এবার বর্ষা বিদায় নেবে। মোটামুটি দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে ধীরে ধীরে কিন্তু বাংলা থেকে বর্ষা বিদায়ের পর্ব শুরু হয়ে যাবে। বর্ষা বিদায় নিলেও তারপরেও কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সেই সম্ভাবনা বেশ খানিকটা দেরি রয়েছে, এখনই নয়, মাঝে কয়েকটা দিন কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। তবে মোটামুটি কুড়ি তারিখের পর থেকে, অক্টোবরের কুড়ি তারিখের পর থেকে আবারও কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি nimnochap কিন্তু দানা বাঁধতে পারে মোটামুটি কালী পুজোর সময় করে। তার ফলে আবারও কিন্তু দেওয়ালিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে তার আগে এখন আগামী সাত দিন আকাশ পরিষ্কার থাকবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।